সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
নওদার গঙ্গাধারীতে পথ দুর্ঘটনায় জখম হল এক মাধ্যমিক পরীক্ষার্থী সহ তিনজন। রবিবার ঘটনাটি ঘটেছে Murshidabad এর নওদা থানার গঙ্গাধারী ফুলতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নওদার গঙ্গাধারী হাই মাদ্রাসায় আগামীকাল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে। ওই ক্রীড়া প্রতিযোগিতার ভলেন্টিয়ার ছিলেন ওই তিনজন। ভলেন্টিয়ারের দায়িত্ব বুঝে নিয়ে বাইকে করে তিনজন পড়ুয়া বাড়ি ফিরছিলেন। সেই সময় গঙ্গাধারী ফুলতলা এলাকায় একটি ছাগল বাইকের চাকার তলায় পড়ে যায়। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে পড়ে যায় তিনজন। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে।
পরে তো আর কথা হয়নি ওটা।
বাইকে করে স্কুল থেকে মানে বাড়ি যাচ্ছিলাম, হাই মাদ্রাসা গঙ্গাধারী, গঙ্গাধারী হাই মাদ্রাসা থেকে বাড়ি যাচ্ছিলাম, স্কুলে এসেছিলাম। মানে কালকে অনুষ্ঠান হবে, আজকে সব ভলান্টিয়ার ছিলাম আমরা তিনজনে, যে ভলান্টিয়ার থেকে বাড়ি যাচ্ছিলাম, সব সাজিয়েছিলাম, আজকে স্কুল সাজিয়েছিলাম তিনজনে, একটা টেন, একটা মাধ্যমিক দেবে, একটা নাইন। তারও তো একবারে খারাপ অবস্থা আছে ওর। মানে একটা লরি আসছিলো, ছাগল শুয়েছিল, ছাগলের ডাইরেক্ট গাড়ি তুলে দিয়েছিলো ব্যাকের মুখে, দিয়ে ডাইরেক্ট গাড়ি খাইয়ে দিয়ে আমরা তিনজনের রাস্তাতে ঘুরে চলে গেলাম। আমি আগে গেছিলাম, তারপর আমার পিঠের উপরেও ছেলে ছিল, তারপরে ছিল ডাইরেক্ট গাড়ি নিয়ে গেছিলো রাজেশ মোল্লা। আমি ট্রেনে উঠলাম। আমি প্রোগ্রাম মানে কালকে অনুষ্ঠান খেলা হবে গঙ্গাধর মোল্লাপাড়া হয়েছে, ব্যাংকের মোড়, ফুলতলা, ফুলতলা পাড়ায়।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.